আসসালামু আলাইকুম, আর স্যার ডাকা লাগবে না, আপনার বসরে বন্ধু বলে ডাকবেন, দোস্ত চলো নিচে যাই চা খেয়ে আসি। সত্য কথা তো, স্যার ডাকতে ডাকতে স্যার ডাকতে ডাকতে ফেনা উড়াই ফেলছে, স্যার এটা, স্যার এটা, স্যার এটা, স্যার স্যার স্যার। স্যার কেন ডাকতে হবে? মানে আপনি আপনার যে অফিসে চাকরি করেন সেই অফিসের বসকে স্যার কেন ডাকতে হবে? কেন ডাকতে হবে আসলে? কারণটা কি? যুক্তিটা কোথায়? কোনো যুক্তি কারণ আছে কি? পৃথিবীর বিভিন্ন দেশ আছে যেই দেশে কর্মচারী তার বসকে তুমি করে ডাকে, নাম ধরে ডাকে, এই জামাল, এই কামাল, এই মশিউর, হ্যাঁ এই ডক্টর ইউনুস, এইভাবে বলে। আর আমাদের এখানে সকালবেলা উঠেই স্যার একটা রাউন্ড দিবে আর স্যার স্যার স্যার। কি এক অদ্ভুত ব্যাপার! জাতি তো এখানেই শেষ, জাতি স্যার ডাকতে ডাকতে শেষ। আমার ব্যক্তিগত জীবনে আমি আর্মির অফিসারদের সাথে বেশ কিছুদিন কাজ করছি। মেয়ে মানুষ, আর্মির মেয়ে অফিসার আছে না, মেজর, কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, মেয়ে মানুষরে তার নিচের পদে যারা আছে, মেয়ে মানুষে ম্যাডাম তো বলবে, ম্যাডামও বলা যাবে না। স্যার, আমি তো প্রথম দেখে অবাক, আরে স্যার কেমনে হয়, দেখতে তো মেয়ে মানুষ, মেয়ে হচ্ছে স্যার স্যার স্যার, মানে ফেনা তুলে ফেলতেছে। এটা একটা বৈষম্যতা, এটা কাজের পরিবেশকে নষ্ট করে। এটা এইভাবে আপনাকে প্রেজেন্ট করতেছে যে আপনি হচ্ছেন দাস, আপনাকে কেউ একজন কাজে খাটাচ্ছে। হ্যাঁ, এই স্যার স্যার না বললে এখন থেকে যদি আমার কাছে মনে হয় কি যে আমি যদি আমার স্যারকে বলতে পারতাম, এই ভাতিজা কই তুমি, আমি তো আছি, তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। সমস্যা কোথায়? আমি তো সমস্যার কিছু দেখি না। আপনি বাই ফোর্স করে কাউকে ওইখান থেকে আউটপুট নিয়ে আসবেন ওই জায়গা থেকে, এটা পারবেন না তো। বাই ফোর্সে আউটপুট আসে না। এটা আপনার প্রতি একটা ঘৃণা তৈরি করে। কয়েকদিন আগে আমার কলিগের সাথে গল্প করতেছিলাম, তো গল্পের একটা পর্যায়ে আমার কাছে কেন জানি মনে হইল যে ওর সাথে একটু আলোচনা করি, এই যে আমরা চাকরি করতেছি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন কোম্পানির, কেউ কি ভালো আছে? সবাই মনের ভিতরে অসুখ নিয়ে চাকরি করে, ঘৃণা নিয়ে চাকরি করে।
সত্যি কথা এটা। কোম্পানি লাফায় লাফায় বড় হচ্ছে, আর এমপ্লয়ার যেগুলো আছে গলার মধ্যে পাড়া দিচ্ছে, বেতন নাই, স্যার স্যার, ছুটি নাই। আমার মনে হয় যে এই জায়গাগুলো আরও আরও ইজি করা উচিত। পাশাপাশি এই ভাতিজা যার ছবি দেখছেন প্রথমে, উনি বলছে যে আর স্যার ডাকা লাগবে না, হ্যাঁ উপদেষ্টা প্যানেলে আছে। বাহ, এ চমৎকার! এতদিন কই ছিল? হে আলুর দাম কমাইতে পারে নাই ঠিকই, সরকার আবার ব্যর্থতাও স্বীকার করছে ডক্টর ইউনূস সাহেব। আমার কাছে বিষয়টাও চমৎকার লাগছে। একজন সরকার সে বলতেছে আমি ব্যর্থ, আমি এটা কমাইতে পারি নাই, অথচ স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে বহু সরকার আসছে আর গেছে, সবাই বলছে আমরা স্বাধীন, আমরা পারছি, আমরা উন্নয়ন, হ্যাঁ আমরা শ্রেষ্ঠ সরকার। বিটিভি তো তেনা বেনা করে ফেলছে। এই সরকার এ তো সরকারই না, তারপরও এসে বলতেছে আমরা দাম কমাইতে পারি নাই। এটাই তো হওয়া উচিত, ব্যর্থতা তো স্বীকার করা উচিত। যাই হোক, পাশাপাশি এই যে এখন স্যার টাকা লাগবে না, এই ধরনের সাহসী উদ্যোগ এপ্রিসিয়েট করি, করা উচিত এটা। আপনি আপনার স্যারকে যদি সম্পর্ক ভালো হয় বলবেন যে ভাস্তা চলো নিচে যায় চা খেয়ে আসি, আমি ট্রাই করব, চাকরি গেলে গেল, থাকলে থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।